ও গাইজ, আসলে আমরা আজকে এক ক্রাইম করে ফেলছি গাইজ। তো আর কি করার, এই যে আমাদেরকে নিয়ে যাচ্ছে পুলিশে, পুলিশে আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে জেলে ঢুকিয়ে দিবে। ও গাইজ, আমরা আমরা যে কি অন্যায় করেছি সেটা আমরা নিজেরাও জানি না গাইজ। আচ্ছা ঠিক আছে, নিয়ে এসেছে, তো কি করার, আর আমাদেরকে আজ থেকে এখানেই থাকতে হবে। ও কি গাইজ, নাক মাক ফাইটা ফুইটা গেল তো। দেবা পুলিশ এখানে ধাক্কা দিবা তাহলে আসতে দাও, এমন ধাক্কা দিছে নাক মুখ ফাইটা গেছে। আচ্ছা গাইজ, তাহলে আজকে থেকে আমাদেরকে এখানে থাকতে হবে জেলের ভিতরে, কিছু করার নাই গাইজ, পুলিশে ধরে নিয়ে আসছে জোর করে। তো গাইজ, এই গেমটা হয়তো আপনারা আগেও দেখেছেন, হ্যাঁ এটা হচ্ছে একটা পিসি গেম, কিন্তু আজকে আমরা এটা খেলতে চলেছি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে, এবং এটা আপনারা প্লে স্টোরেও খেলতে পারবেন, এটা আপনারাও খেলতে পারবেন গাইজ। তো বিষয়টা হচ্ছে কি গাইজ, নিচে একটা এই বেডের নিচে একটা, এটা হচ্ছে আমাদের বেড, এখানে আমরা থাকি, এবং নিচে একটা চামচ দেখতে পাচ্ছেন, ওই চামচটা দিয়ে আমাদেরকে মেন কাজ, এই চামচটা দিয়ে এই যে কার্পেটটা দেখতে পাচ্ছেন গাইজ, এই কার্পেটের নিচে থেকে আমাদেরকে এক্সিট করে আমাদেরকে লুকিয়ে এখান থেকে বের হতে হবে। একটা গর্তের মাধ্যমে, একটা সুড়ঙ্গ আছে নিচে, সেই সুড়ঙ্গের মাধ্যমে আমাদেরকে বের হয়ে যেতে হবে। এবং এই যে বেডটার নিচে আমাদের চামচটা রয়েছে, এখন আমরা চামচটা নিলাম। এবার আপনাদেরকে দেখাই, এখানে আমরা এখানে খুঁড়তে পারবো, মাটিটা, মাটিটা খুঁড়তে পারবো এবং এখান থেকে আমরা বেরোয় যেতে পারবো পুলিশের চোখ ফাঁকি দিয়ে। এবং গাইজ এখান থেকে আমরা বিভিন্ন রকম জিনিসপাতি পাবো, সেই জিনিসগুলো আমরা সেল করতে পারবো গাইজ আমাদের পুলিশ অফিসারের কাছে। একটা পুলিশ অফিসার আমাদের সাথে ভালো সম্পর্ক, তো উনি এগুলো আমাদের কাছ থেকে নেবেন এবং বদলে আমাদেরকে টিস্যু পেপার দেবেন, টয়লেট টিস্যু। এবং আপনারা ভাবছেন যে এখানে টয়লেট টিস্যু দিয়ে আমরা কী করব, তো এখান থেকে আমাদেরকে যে টয়লেট টিস্যুগুলো দেবে সেটা দিয়ে আমাদেরকে এখানে মানে সার্ভাইভ করতে হবে। এবং আমরা এই যে জেলটা দেখছেন, এই জেলটাতে শুধু যেমন দেখছেন এমন না, এটা আমরা ফাইভ স্টার হোটেলের মতো করে সাজাতে পারবো, বিভিন্ন রকমের সোফা, বিভিন্ন এসি, টিভি, অনেক কিছু এখানে লাগাতে পারবো। এবং গাইজ এখানে আমরা সার্ভাইভ করতে গেলে আমাদেরকে টয়লেট এই পেপারটাই লাগবে, অন্য আর কিছু নেই। এখানে টাকা পয়সা চলে না, এখানে চলে শুধু টয়লেট পেপার। কি আজব ব্যাপার না গাইজ? হ্যাঁ আচ্ছা চলো তাহলে গাইজ বেশি বেশি করে গর্ত করা যাক এবং জিনিসপত্র পেয়ে আমরা পুলিশের কাছে সেল করে অনেক টিস্যু পেপারের মালিক হব এবং আমরা অনেক কিছু এখান থেকে কিনবো গাইজ। এখান থেকে আমাদের এই যে চামচটা বা আপনারা যাই বলেন না কেন, এটাকে আমরা অনেক মানে আপডেট করতে পারবো। আশেপাশে যে এই যে এগুলো চকচক করছে দেখছেন, এগুলো আমরা এই বেলচা এগুলো নিতে পারবো এবং এগুলো আপডেট করতে আমাদেরকে টিস্যু পেপার লাগবে। তো বেশি বেশি টিস্যু পেপার পেতে গেলে আমাদেরকে এই যে ময়লা আবর্জনা এগুলো জমাতে হবে। তো আমরা অনেক কিছু পাচ্ছি, প্লাস পাচ্ছি, বিভিন্ন জিনিস এখানে পেলাম।
পেতে হবে গাইজ আমাদেরকে। এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা জুতা এবং একটা বোতল এবং হাঁসের একটা পুতুল, অনেক কিছু পেয়েছি গাইজ। তো আমাদেরকে শুধু খেয়াল রাখতে হবে যে কখন পুলিশ চলে আসে গাইজ, কারণ পুলিশ আসলে পুলিশ আমাদের সাথে পরিচিত ঠিক আছে, কিন্তু আমাদেরকে যদি দেখে এই অবস্থা করে রেখেছি তাহলে গাইজ ছাড় দিবে না। সে আমাদেরকে শুধু এই যে জিনিসপত্রগুলো কোথা থেকে পেয়েছি এটাও আমাদের কাছ থেকে জিজ্ঞেস করবে না সে। তো গাইজ আমাদেরকে অনেক অনেক খুঁড়তে হবে, মাটি খুঁড়ে অনেক অনেক দূর যেতে হবে এবং সুড়ঙ্গ বানাতে হবে আমাদেরকে স্কিপ করার জন্য। তো গাইজ আমরা অনেক কিছুই পেয়ে গিয়েছি, আমাদের একটু ভিতরে যেতে হবে। তো আগে যেগুলো পেলাম এগুলো একটু রেখে নেই। আমরা সর্বোচ্চ আমাদের ব্যাগে পাঁচটা আইটেম এখানে ধরে। তো আমরা এখান থেকে পুলিশ আসার টাইম হয়ে গেছে গাইজ। চামচটা আমাদেরকে আবার ওই বেডের নিচে লুকিয়ে রাখা লাগবে এবং আমাদের আমরা যে মাটি খুললাম না গাইজ, সেই মাটিটা আমাদেরকে এই যে ওয়াশ মানে এই যে কোমোটের ভিতরে রেখে এটা ফ্লাশ করে দেওয়া লাগবে, নয়তো গাইজ আমাদেরকে পুলিশ যদি দেখে তাহলে আমাদেরকে মাইট দিবে গাইজ। এখানে শুধু মাইট চলে গাইজ, মাইট চলে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না গাইজ, এখন পুলিশকে আমরা ডাক দিব। কিন্তু পুলিশকে ডাক দিয়েছি, পুলিশ এখন চলে আসবে। তো দেখুন গাইজ পুলিশ চলে আসছে, ওই দেখুন আসছে। মামা মামা আমাদেরকে ছেড়ে দেওয়া যায় না মামা কোনো রকমভাবে, আপনাকে আরও বেশি বেশি টাকা দেবো। ও না গাইজ উনি ছাড়বেন না। আচ্ছা কি বলে, হ্যাঁ আমরা এখন গাইজ ওনার সাথে বার্গেনিং করে একটু বেশি টয়লেট টিস্যু দাবি করলাম এগুলোর জন্য, তো উনি রাজি হয়ে গিয়েছেন গাইজ। তো আমরা আমাদেরকে কয়টা দিয়েছে, উনসত্তরটা টিস্যু দিয়েছে, যেগুলো আমরা এখানে উঠাইছিলাম মাটি থেকে, সেগুলোর বদলে আমাদেরকে উনসত্তরটা টিস্যু দিয়েছে, টিস্যু পেপার। তো গাইজ আমরা আরও কিছু রেখে দিলাম, আমাদের ব্যাগে দুইটা সবসময় লোড থাকছে গাইজ, জানি না কেন। আচ্ছা কোনো ব্যাপার না। এখন গাইজ এই যে এখান থেকে নিয়ে কিন্তু আমরা মানে মাটি খোঁড়া শুরু করে দিতে পারবো না। দেখছো একটা টাইমার উঠছে, রেড একটা কালার দিয়ে একটা টাইমার উঠছে, কারণ ওটা হচ্ছে এই যে পুলিশ আবার এখানে আসবে, এই দরজাটা লাগিয়ে দিয়ে যাবে, সেটুকু সময় আমাদেরকে অপেক্ষা করা লাগবে। এর মধ্যে যদি আমরা কার্পেট বা বাইরে যে বাইরে গেলে এটুকু সময়ের ভিতরে আমরা বাইরে যেতে পারবো। ওনাদের ওই যে ওই সামনে যাদেরকে দেখছেন আরও কিছু কয়েদি আছে, ওনাদের কাছ থেকে আমরা বিভিন্ন রকমের জিনিস কিনতে পারবো। ওখান থেকে পাওয়ারফুল ড্রিঙ্ক কিনতে পারবো, মানে পাওয়ার ড্রিঙ্ক, এবং শাবলটা আপগ্রেড করতে পারবো আমরা। এই জন্য ওনাদের কাছ থেকে আমাদেরকে টিস্যু পেপারের বদলে এগুলো আপডেট করতে পারবো। সেটুকু সময় আমাদেরকে পুলিশ এই জেলটা খোলা রাখবে এবং ওনাদের সাথে আমাদের কথা বলা আছে। এবং আমরা এখন আবার মাটি খোঁড়া শুরু করি গাইজ, দেখা যাক এখন কি কি পাই। গাইজ চলো বেশি বেশি করে মাটি খোঁড়া যাক। তো এটাতে মোটামুটি মাটি খোঁড়া যাচ্ছে, কিন্তু যখন আমরা আরও বেশি আপগ্রেড করব শাবলটা তত আরও বেশি বেশি মাটি খোঁড়া যাবে গাইজ, মানে আরও বেশি মাটি এটাতে খুঁড়তে পারবো। তো আমরা আরও কিছু, আমাদের ব্যাগটা ফুল হয়ে গিয়েছে, একটা জুতো পেয়েছি, একটা বই, একটা মগ। তো গাইজ শুধু মাটি খোঁড়াই যাবে না, আমাদেরকে খেয়ালও রাখতে হবে। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন টাইমার আছে আর চুয়ান্ন সেকেন্ড আছে। চুয়ান্ন সেকেন্ড পর পুলিশ মামা আবার আসবে, আমাদেরকে দেখতে আসবে যে আমরা কি করছি না করছি গাইজ। তো এখানে আরও আবার ব্যাগটা ফুল হয়ে গেছে, ব্যাগটা একটু খালি করে আবারও একবার যাবো, না যাওয়া ঠিক হবে না, শাবলটা রেখে দেই। মাটিটা এখান থেকে নিয়ে কোমোটের ভিতরে দিয়ে ফ্লাশ করে দিতে হবে গাইজ। তো গাইজ এটা দিয়ে আমরা ফ্লাশ করে দেই, ফ্লাশ করে দিলাম গাইজ। এখন দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে যে শাবলগুলো আছে না গাইজ, এগুলো আসলে আমরা নিতে পারবো না। আমি চেষ্টা করে দেখেছি কিন্তু ওটা নেওয়া যায় না। ওটা হচ্ছে আপগ্রেড, ওটা দেখাচ্ছে যে এই রূপে এই রূপে মানে ওটা আপগ্রেড করা যাবে। তো ওর জন্য আমাদেরকে অনেক অনেক টিস্যু পেপার লাগবে গাইজ। তো এগুলো এখন সেল করা যাক পুলিশ মামার কাছে। তো গাইজ পুলিশ মামা চলে এসেছে। তো মামা আমাদের কাছে অনেক কিছুই আমরা পেয়েছি, দেখুন কত কত টিস্যু পেপার দিবেন একটু দেখুন। তো গাইজ এখানে আমাদেরকে পঁচিশটা দিতে চাচ্ছে, তো আমরা ডাবল নিব গাইজ। তো ডাবল উনি দিয়ে রাজি হয়ে গিয়েছেন গাইজ, তো আমাদেরকে পঞ্চাশটাই দিয়ে দিলেন। হ্যাঁ পঞ্চাশটাই দিয়েছেন এবং উনি চলে গেলেন। আমরা আবার ডাকবো গাইজ, কারণ আমাদেরকে এখন খোঁড়াখুড়ির কাজ করতে হবে গাইজ, সেটা কাউকে বলা যাবে না। আচ্ছা মামা চলে যান আপনি, আপনার আর কোনো কাজ নেই। ও গাইজ আবার একটা পুলিশ ম্যাম আসছে, কি কারণ? ও গাইজ আমাদেরকে এখন টিফিনের টাইম চ হয়ে গেছে, টিফিন আমাদের এখন খাবার খাওয়ার টাইম চলে এসেছে গাইজ। তো চলুন গাইজ খাবার খেয়ে আসা যাক। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা এ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এবং নেক্সট পার্ট আমরা এই গেমটার নেক্সট পার্ট আনবো কিনা আপনাদের মাঝে সেটাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, এবং এটা কেমন লেগেছে এই পর্বটা এটাও জানিয়ে দিবেন। তো গাইজ সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য নিশ্চয়ই অপেক্ষা করবেন, এবং যারা নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ গাইজ। পিস।